এই ভাইটি কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে। এই ভাইটি কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে।
আমি করবো না ওই চাকরি, যেই চাকরি নাকি আমার ফ্যামিলি বকা শুনবো, আমার বউ পোলা পাইন অভিশাপের মধ্যে পড়বো, আমার ছয় সন্তান প্রতিবন্ধী হইব, ওই ঘুষের চাকরি আমার কোনো দরকার নাই।
এই ভাইটি কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে।
তার চাইতে আমার এই ড্রাইভিং চাকরি অনেক সম্মানের, অন্তত পক্ষে ভদ্রলোকেরা ড্রাইভার সাহেব বলে সম্বোধন করে।
এই ভাইটি কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে।
আর আপনাদের মতো কিছু অফিসার গো রাস্তাঘাটে কি বলে সম্বোধন করে, আপনারা একদিন সিভিল বেশে রাস্তাঘাটে বাইরেই দেখেন।
এই ভাইটি কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে।
আপনি আমার একটা ৫,০০০ টাকা আমার একটা মামলা দিলেন, ডিএল এক্সপায়ার হয়ে গেছে, তার মানে লাইসেন্সের মেয়াদ নাই। হ্যাঁ, আমি একটা লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার, গাড়ি চালাতে চালাইতে আমার লাইসেন্সের মেয়াদ গেছে গা, ওইটারে আমি রেনু করবার দিচ্ছি।
এই ভাইটি কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে।
তখন বিআরটি আমারে এই কাগজটা দিচ্ছে, আমি ফিঙ্গার দিয়ে আসছি, পরীক্ষা দিয়ে আসছি, দিয়ে আসার পরে এই কাগজটা আমারে বিআরটিএ থেকে দেওয়া হয়েছে।
এই ভাইটি কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে।
হ্যাঁ, তাহলে আমি আপনার এটা দেখাইলাম পর্যন্ত মোবাইলে আর কি। তখন আপনি কি বললেন যে আপনি মামলা দিয়ে দিলাম একটা ৫,০০০ টাকা দেবেন, আর আমাকে বললেন যে সরকারের লোকে গিয়ে দেখা করো গা।
এই ভাইটি কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে।
আরে মিয়া, সরকার কি আর আমার কথা শুনবো? ঠিক আছে, আমার কথা শুনবো ওই যে উপরওয়ালা, হ্যাঁ শুনবো আমার কথা।
এই ভাইটি কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে।
শুনেন, এই পৃথিবীতে সবচেয়ে আপন কথা জানেন? নিজের সন্তান। আপনাকে ছয় সন্তান প্রতিবন্ধী খেলে হয় জানেন? একমাত্র এই কারণে, এই যে মানুষের লোক জুলুম করেন, অত্যাচার করেন, এই যে ঘুষ খান, সুদ খান, আপনাকে মতো কিছু অফিসার করলে গা টোটাল পুলিশ ডিপার্টমেন্টের বদলাম।
এই ভাইটি কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে।
আপনার নাম সার্জেন্ট এরশাদ, আপনি আমার গুলিস্তান ফ্লাইওভার নাইমা আসাদ বক্স 3-তে বসে আমার এই মামলাটা আপনি আমার দিয়েছেন।
এই ভাইটি কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে।
ঠিক আছে, আমি যার কাছে কন্যার কাছে কুয়ে ছুঁয়ে দিলাম, আমি আমার কষ্টের টাকাতে আমি এই মামলা উঠামু, এই কাগজ দিয়ে আমি উঠামু।
এই ভাইটা কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে।
ঠিক আছে, কিন্তু আপনার মন মতো হইল না দেখা টাকাটা আপনি আমার ৫,০০০ টাকা একটা মামলা দিলেন। ঠিক আছে, আল্লাহ তাআলাই তার বিচার করব।
এই ভাইটি কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে।
ঠিক আছে, যদিও আমার এই ভিডিও কোনো বড় কোনো মানুষের কাছে যাইবো না বা বড় কেউ দেখবো না, আপনি তো আমার সরকারও দেখা করবেন না কইছেন। ঠিক আছে, তা যাক, ওই পর্যন্ত যাওয়ার ক্ষমতা আমার নাই, আর আমার কথা কেউ শুনবো না, আমার কথা যে শুনবো এর কাছে আমি কইছি।
এই ভাইটি কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে।
তবে আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। এইটার বিচার আল্লাহ বাঁচা রাখলে আপনি একদিন একদিন পাইবেন।
এই ভাইটা কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে।
এই কারণে আপনাদের ছয় সন্তান প্রতিবন্ধী হয় এবং আপনাদের মধ্যে ঘুষখোর, সুদখোর, লম্পট, জুলুমকারী বাসদের জন্য টোটাল পুলিশ ডিপার্টমেন্টের বদলাম হয়।
এই ভাইটি কি বলতেছে তা ভালো করে শুনুন, কারণ এ ভাইটির সাথে যেরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রায় এরকম ঘটনা ঘটে থাকে কিছু অসাধু অফিসারের কারণে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল্লাহ সুমন, হাসনাবাদ, কেরানীগঞ্জ, পেশা একজন গাড়ি চালক।
বন্ধু, এই পৃথিবীতে টাকা ছাড়া মানুষের কোনো দাম নাই। এই পৃথিবীতে টাকা ছাড়া মানুষের কোনো দাম নাই। আফসোস, মরে দেখো, ওই পৃথিবীতে টাকারই কোনো দাম নাই।